নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটি খুব মন দিয়ে শুনবেন, শেষ পর্যন্ত শুনুন। ভালো লাগলে একটা লাইক দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং ভিডিওটাকে অন্যদের সাথে শেয়ার করবেন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। কোনো কাজ করার আগে শিবকে কোন কথাটি বললে সেই কথাটি শুনে শিবজি প্রসন্ন হবেন এবং আপনি সেই কাজটি করতে সফলতা পাবেন। আপনার এই প্রশ্নেরই উত্তর পাবেন আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে। আজকের কাহিনীটি কোনো গল্প কাহিনী না, এটা আমারই এক শ্রোতা বন্ধুর থেকে শোনা এবং আমার খুবই পরিচিত একজন মানুষের কাহিনী। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজকে শুনবো ঝুমা নামের একজন মহিলার কাহিনী, যিনি কঠোর পরিশ্রম করে তার নিজের সংসার চালাতেন। তার একজন প্রতিবন্ধী স্বামী ছিল, একজন মেয়ে ছিল, সে পড়াশোনা করতো, কিন্তু তার স্বামী কোনো কাজ করতে পারতো না, তাই বাধ্য হয়ে সে বাড়ি বাড়ি গিয়ে লোকের রান্নার কাজ করতো। কিন্তু একটা সময় তার খুব শরীর অসুস্থ হয়ে পড়ল এবং সে বুঝতে পারলো যে তার কোনো গভীর রোগ তার শরীরে বাসা বেঁধেছে। সে একদিকে লোকের বাড়ি কাজ করে, তার মেয়ে পড়াশোনা করে, একটাই রোজগার করে, তাই তার সংসার চালাবে কি করে এটা সে খুব ভেবে অস্থির হয়ে পড়ে। তখন সে কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। এদিকে রোজে রোজ একটা বাড়িতে যখন মাইনে দিয়ে কাজ করা হয় তখন সবাই সেটা জানে যারা কাজ করে, তাই ঘটনাটার সাথে বুঝতে পারবে যে তাদের বাড়িতে কখনো ছুটি দেয় না এবং সেই ছুটি নিলে তার পরিমাণ অর্থ বেতন তারা কেটে নেয়। দু একদিন হলো ঠিক আছে, কিন্তু ধরুন এক দেড় সপ্তাহ যদি একটানা ছুটি নেওয়া হয় তখন সেখানে কাজ তাকে ছাড়িয়ে দেবে। এমনি হয়েছিল ঝুমার সাথে। ঝুমাকে ডাক্তার বলেছিল যে আপনাকে অন্তত এক মাস রেস্টে থাকতে হবে, তবেই আপনার শরীর সুস্থ হবে। কিন্তু তখন ঝুমার সেই এক মাস ছুটির ফলে তার সমস্ত বাড়ির কাজগুলো তার থেকে চলে যায়। এদিকে সে তার আর্থিক অবস্থিতিও খারাপ হয়ে যায় এবং সেই ছিল তার পরিবারের একমাত্র আশা ভরসা রোজগারের উপার্জনের। তার প্রতিবন্ধী স্বামী তখন কিচ্ছু কি করবে বুঝতে উঠতে পারে না। সে এবং তার মেয়ে সবাই খুব ভেঙে পড়েছিল। এই পরিস্থিতিতে তাদের অবস্থা খুব খারাপ, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো হয়েছিল। এরকম অবস্থায় ঝুমা খুবই ভেঙে পড়ে। তার আশেপাশে কেউ সাহায্য করার মতো ছিল না। এই পরিস্থিতিতে তার কোনো আত্মীয় স্বজন তার পাশে এসে দাঁড়ায়নি পর্যন্ত। তার নিজের মাসি, পিসি, দাদারা, ভাইরাও তাকে কোনো সাহায্যও করেনি এই অবস্থায়। তখন সে খুব ভেঙে পড়ে। সে তখন স্বয়ং মহাদেবকে জিজ্ঞেস করে, তাই কি করবো মহাদেব? সে ছিল খুব শিব ভক্ত এবং তার বাড়ির সামনেই ছিল একটা মহাকালেশ্বরের মন্দির। সেখানে সে গেল এবং সেইখানে শিব ঠাকুরকে বলল, এই পরিস্থিতি থেকে ঠাকুর আমাকে মুক্তি দাও, আমি কিভাবে আমার সংসারের ভরণ পোষণ করব, আমার মেয়ে লেখাপড়া করাবো, আমার অসুস্থ স্বামীর চিকিৎসা করব। তখন এরকম করে রোজই ঝুমা গিয়ে মহাদেবের কাছে নিজের দুঃখ কষ্টের কথা বলতো। সে ভাবতো যে স্বয়ং মহাদেব যেন তার পাশে আছে এবং তার মনটা অনেকটা হালকা হতো এই ঠাকুরের মন্দিরে এসে শিব ঠাকুরকে সব কিছু বলার পর। ঝুমা সবসময় মনে করতো যে শিবজি তার সবসময় পাশে আছে, কোনো সমস্যায় পড়লে তার শিবজি তাকে সেই একমাত্র বিপদ থেকে বেরিয়ে আসার জন্য পথ দেখাতে পারবে। এইভাবেই কিছুদিন কেটে গেল, কিন্তু তার জীবনে কোনো পরিবর্তন আসছিল না।
এরকম একদিন মন্দিরে, shiv মন্দিরে কাঁদতে কাঁদতে ঝুমা শিব ঠাকুরের কাছে তার এইসব সমস্যার কথা বলছিল। তখন সেখানে সেই মন্দিরের পুরোহিত তার কাছে এগিয়ে এলো। পুরোহিত ঝুমাকে বলল, তুমি শুধু বাবা তোমার সমস্যার কথাই বলছো, কিন্তু তুমি শিবজিকে বলছো না যে তোমার পাশে এসে দাঁড়ানোর কথা। তখন ঝুমা বলল, পুরোহিত আরো তাকে বলল, শিবজি হচ্ছে শক্তির উৎস, তুমি বলো যে তুমি দুর্বল হয়ে পড়ছো, তোমার পাশে শিবজিকে এখন খুব দরকার, তিনি যেন তোমাকে শক্তি যোগায় এই পরিস্থিতির সাথে লড়াই করার। পুরোহিতের এই কথাগুলো ঝুমার হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। সে তখন শিবজিকে তার এই শক্তি দেওয়ার কথা বলল, আমাকে এই বিপদ থেকে ওঠার শক্তি দাও। মহাদেবের প্রতি তার এই ভরসা ভক্তি তাকে এক নতুন শক্তির পথে নিয়ে চলল। ধীরে ধীরে তার মনে হতে লাগলো তার জীবনের জন্য সমস্ত সমস্যারই সমাধান হচ্ছে এবং ধীরে ধীরে সে সুস্থ হয়ে উঠতে লাগলো। এরপর সুস্থ হয়ে যাওয়ার পর সে নতুন জায়গায় কাজেরও সন্ধান পেল, সেখানে জয়েন করলো এবং সে ভাবলো স্বয়ং শিবজির কৃপাতেই এটা সম্ভব হয়েছে এবং সে মহাদেবকে কোটি কোটি প্রণাম জানালো। চিকিৎসকের মতে ছিল সে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। এটা তার কাছে খুব অবিশ্বাস্য মনে হলো। তার মনে হলো স্বয়ং শিবজির দয়াতেই সে সুস্থ হয়েছে। এরপর সে শিবজির প্রতি তার ভক্তি আরো বেড়ে গেল। সে তার বাড়িতে শিবজিকে প্রতিষ্ঠা করে পুজো করলো এবং রোজে হর হর মহাদেব বলতে ভুলতো না। দিনে 108 বার হর হর মহাদেব নাম জপ করতো। তো বন্ধুরা, যদি আপনি মন প্রাণ থেকে শিবজির কাছে যান এবং সমস্যার কথা বলেন, অতি অবশ্যই শিবজি আপনার সমস্যা সমাধান করবেন। এটা সম্পূর্ণ আপনার নিজের বিশ্বাসের উপর নির্ভর করে। আপনি যদি ভগবানকে বিশ্বাস করেন, ভক্তি করেন, তিনি অবশ্যই আপনার দুঃখে বিপদে সবসময় আপনার পাশে থাকবেন, বিপদে বলে আপনাকে উদ্ধার করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারা এরকম মোটিভেশনাল ভিডিও দেখে নিজেদেরকে অনুপ্রাণিত হতে পারে। আপনার চারপাশে অনেকেই আছে যারা হয়তো ঘটনার সাথে নিজেদেরকে মিলিয়ে নিতে পারবেন যে তাদের জীবনে হয়তো এরকম কিছু ঘটতে চলেছে বা ঘটেছে। অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানান। নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন।